আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এখন হচ্ছে বিকালবেলা বাইরে বের হইছি, বাইরে বের হয়ে বসে রইছি, হাঁটতেছি। আর এ পাশে অনেক কায়া ডাকতেছে, কায়াটা আপনাদের দেখাই। এই যে কাওয়া গাছের মধ্যে বসে রইছে, অন্ধকার দেখা যায় না। আর এই যে উনি এনে খাই আম খাইতেছে, খাও খাও, দান লাগু দে বাইরে আম খাইতেছ, খাও। তোমার খাওয়াটা খাইবো কারা? মুরগিটা কি সুন্দর সাদা কালা, বাচ্চা হয়েছে মনে হয় কিছুদিন আগে, ছোট ছোট না।
3-4 দিন হয়।
মা আটতাছে বাচ্চা নিয়ে বিকালবেলা।
এই
আমরা খেয়ে হারাইলা হাসা একা একা
কি করবো, তোমার দিমু, তুমি তো খাওয়াই।
দান লাগবো না যে হে বাইরে এসে দাঁড়ায় দাঁড়ায় খাইতেছে, নাই। গাছ কত বড়, গাছে কত লেবু ধরছে, পাতার থেকে লেবুই বেশি।
কই গেছিলে?
বলা যাবে না সিক্রেট।
বলা যাবে না, সিক্রেট।
রুম মদলারাই খেয়েছিলাম, জাপ দেই নাই, জাপ দিয়েছিলাম।
আরে বিকালবেলা এদিক দিয়ে হাঁটতে ভালোই লাগে। হ্যাঁ,
আমার বান্ধবী নিয়ে হাঁটি,
হেরা বান্ধবী হাঁটে, তার তুমি যে জামাইলে হাঁটতেছ, এটা দোষ না।
আমি জামাই কাঁঠালটা মনে হয় পাকছে।
কাঁঠাল তো পাকা বড় কথা না, কাঁঠাল যে সুন্দর পিলারের উপরে বইসা রইছে।
আর না, এটা আমি 2 দিন আগেও দেখছি, এটা ঝুলে রয়েছে, কালকে থেকে দেখি এটা বসে রয়েছে, মনে এটা পাকছে।
না পাকে নাই। স্কুলে যাইতেছে, পিছে ব্যাগ নিয়ে স্কুলে যাইতেছে। ছোটবেলার কথা মনে পড়ে গেল।
আমার এই বিকালে বাইরে বেরোলে ছোটবেলার কথা মনে পড়ে, বিকালে সব ক্লাব এই জায়গায় এসে খেলাধুলা করে।
খেলাধুলা করে তো ভালোই লাগে। হ্যাঁ,
দেখবা একটা জিনিস দেখবা, কেন বললাই বাসা বানাইছে।
কি? কই? ও ওই যে।
ওই যে বসেছে, আমি সব বললা।
হ্যাঁ,
ঠুকুর দিব রে তোমারে, তোমার এনে লাল জামা পরে একদিন লই আমু যার কামড় দেয়।
কামড় দিব, সরে যাও।
আজকে যে কি পরিমাণ বাতাস ছাড়ছে, আজকে বাতাসও ছাড়ছে, একবারে ঠান্ডা বাতাস। বৃষ্টি হয়ে যাচ্ছে মনে হয় কোনো জায়গাতে। আকাশ ও মেঘ দেখা যায় হালকা হালকা। এই যে বৃষ্টি আসবো মনে হয়। বিকেল হইলে সব মানুষ হাঁটতে বেরোয়, রাস্তায় মানুষের অভাব নাই, মানুষ আর মানুষ হাঁটতেছে খালি। আজকে অনেক কথা বললাম, হাঁটলাম, হাইটে হেঁটে আশেপাশে সব দেখলাম, পরিবেশ ভালোই লাগলো। আকাশে মেঘ মেঘ জমছে। সন্ধ্যা হয়ে গেছে গা হাঁটতে হাঁটতে, এখন মানে আজান দিয়ে দিব। আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।